হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভ্লগ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে মঙ্গলবার সকালবেলা থেকে আজকে ভ্লগটা শুরু করছি। আর আমার সাথে আছে গ্রে। কে এখানে? গ্রে, আমার সাথে গ্রে আছে। আমার পাখিদের আপডেট আমি হচ্ছে আপনাদেরকে কিছুক্ষণ পরে দিব। আমি এখন যাব হচ্ছে বাজার করতে। আর বাজারে যাওয়ার হচ্ছে আজকের বিশেষ উদ্দেশ্য হচ্ছে লালি এবং বেইলির খাবার দাবার শেষ হয়ে গিয়েছে। ওদের জন্য মাংসের যে স্টকটা আমি রাখি সারা মাসের, সেই খাবারটা আজকে কিনতে যাব। আর সেই সাথে আমাদের টুকিটাকি খাবার দাবার, এই ধরেন মাছ মাংস আর হচ্ছে সবজি স্টকও শেষ হয়ে গিয়েছে, সেগুলো অল্প কিছু স্টক কিনবো, কারণ এখন তো প্রায় মাসের শেষ, হাতও বলতে গেলে অত বেশি ভরা নাই।
সেই সাথে
তো সামনের মাসের প্রথম সপ্তাহে আবারও আমরা বাজার করব। তো এখন জাস্ট এই সপ্তাহটা চলে এরকম টুকটাক বাজার করব। চলেন আজকে আপনাদেরকে অল্প স্বল্প বাজার টাজার কি করি চেষ্টা করব দেখাতে। জানি না কত দূর ভিডিও করতে পারবো, কারণ বাজারটায় অনেক ক্রাউড থাকে। চেষ্টা করব অল্প স্বল্প আপনাদেরকে দেখাতে। চলেন বাজারে যাই তাহলে।
আপনারা সবাই দেখছেন Batul and Max blog channel. চলেন রেডি টেডি হয়ে নেমে গেছি নিচে। আর আমার এখন প্রথম কাজ হচ্ছে লালি এবং বেলিকে সকালের খাবারটা দেয়া। বেইলি কোথায় জানি ভ্রমণে গিয়েছিল, আমার সারা শব্দ পেয়ে এক দৌড়ে চলে এসেছে। এখন তাকে গেটটা খুলে দেয়া হবে আর সে নিরিবিলিতে চলে আসবে, তারপরে খাদ্য গ্রহণ করবে। চলেন দুজনকে খাদ্য দিয়ে দেই, তারপরে কুপ কুপ করে তারা খেয়ে নিক আর আমি চলে যাব। যখন আপনি জানবেন ঠিক এই একটা সময়ে আপনার জন্য কিছু কিছু প্রাণীরা ঠিক টাইম মতো ওয়েট করে আছে, আপনি তার জন্য খাবার নিয়ে যাবেন, তারা খাবে সেই সময়টার জন্য, এটা একটা অন্যরকম ভালো লাগা। যতই অসুস্থ থাকি না কেন তাদের জন্য সকালবেলার রান্না এবং খাবার দেয়া এটা কিন্তু মিস যায় না। চলেন ক্যাশ টাকা একটাও নেই, আগে বিকাশের দোকানে চলে যাই, তারপরে সেখান থেকে টাকা তুলে চলে যাব বাজারে। যাওয়ার সময় পায়ে হেঁটে হেঁটেই যাব, এতে শারীরিক ব্যায়ামও যেরকম হবে টাকাটাও বাঁচবে। আসার সময় ভারী জিনিসপত্র নিয়ে রিকশায় চলে আসব। প্রথমেই আমি আমার পাখিদের জন্য কোয়েল পাখির ডিম কিনে নিলাম, কারণ এক গাদা জিনিসপত্র নিয়ে পরবর্তীতে আর মনে থাকে না। এবার একদম সোজা চলে যাব লালি এবং বেলির জন্য মাংস কিনতে। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, জানি না কতটুক কি পাবো, তবে যতটুক পাই না কেন খাবারের স্টক যেহেতু একদমই শেষ, অল্প হলেও আজকে নিয়ে যেতেই হবে। এই তো চলে এসেছি দেখেন সেই দোকানটাতে। আজকে জিনিসপত্র একদমই নাই, অনেক দেরি হয়ে গিয়েছে, আর আজকে মনে হয় লোকজনও ছিল প্রচুর, যেই কারণে অল্প কিছু পা এবং অল্প কিছু গিলা কলিজা নিলাম। এটাতে হয়তো সর্বসাকুল্যে আট থেকে নয় দিনও ওরা খেতে পারবে। তাও এক সপ্তাহের খাবার যে পেয়েছি এটাই অনেক বেশি। মাপজোক করে টাকা পয়সা দিয়ে ওনাকে ওনার কাছে জিনিসগুলো রাখলাম। বললাম যে সবজি মাছ এগুলো কেনার পরে আপনার কাছ থেকে আবার নিয়ে যাব। মাংস বিক্রি করা চাচাকে তো এর আগেও দেখিয়েছি, ওনার কাছে কিন্তু রাস্তার কুকুর বিড়াল প্রতিদিন এসে খেয়ে যায়। একটু আগে দেখলেন একটা ছোট্ট কুকুরকে উনি খেতে দিয়ে রেখেছেন। এবারে আমি একটা রুই মাছ কিনে নিলাম এবং তারপরে মাংসের দোকানে গেলাম। সচরাচর আমি লাল মাংসটা অ্যাভয়েড করি, কিন্তু বাপি লাল মাংস খেতে খুবই পছন্দ করে, যেই কারণে মাসে একবার বা দুইবার কিনতেই হয়। এরপরে চলে গেলাম সবজি কিনতে। কুমড়া কিনবো বাটুলবাবুর জন্য, সেই সাথে আমাদের জন্য কিছু শাকসবজি নিয়ে নিব। শীতকালীন শাকসবজি দেখলে তো চোখগুলো একদম মানে টসটস করে, মনে হয় জানি সবই কিনে ফেলি। যদিও সব সবজি যে খেতে ভালো লাগে তা কিন্তু না, দেখতে কিন্তু চোখ জুড়িয়ে যায়। এখান থেকে আমি একটুখানি টমেটো নিলাম, গাজর নিলাম, শিম নিলাম, সেই সাথে পাকা একটা পেঁপে নিয়েছি। এই তো কেনাকাটা শেষ করে রিকশায় করে চলে এলাম একদম বাসার সামনে। বাসার সামনে এসে দেখি বেলি বেবি শুয়ে আছে। তাকে বললাম আমাকে একটু দিয়ে আসো, তা সে কোনো কথাই শুনলো না।
কি চলো যাই ভিতরে। পঞ্চু পঞ্চু, হ্যাঁ চলো চলো চলো, ওগুলো নিতে হবে, ওগুলো ভিতরে ঢুকাইতে হবে। দেখি আবার বেলি চলে না আসে, দুষ্টু বেলিটা। চলো চলো তাড়াতাড়ি ওগুলো ঢুকাই। আমার মামাকে মিস করেছো অনেক? হ্যাঁ মামাকে অনেক মিস করেছে গো।
মাত্র বোধ হয় চল্লিশ মিনিটের জন্য বাইরে গিয়েছি, কিন্তু বাটুল বাবুর ভাব ভাব দেখে মনে হয়েছে মনে হয় চার দিন পরে বাসায় ঢুকেছি। সে আসলে এখন মাছ মাংস ধোয়া কাচা এগুলো দেখবে, সেটা দেখে তার মনটা ভালো হয়ে যাবে, আর সেটা দেখার জন্যই অপেক্ষারত, আর সেই কারণেই এত ডাকাডাকি শুরু। আমাদের নন্টে ফন্টেকে সেট আপের মধ্যে আলাদা আর একটা কেজে রেখেছি। গতকালকের একটা শর্টসে হয়তো দেখে থাকবেন, বিচ্ছু আবারও ফন্টেকে আক্রমণ করেছিল। আক্রমণের চোটে ফন্টের দুই তিনটা জায়গায় কিন্তু অনেকটাই রক্তক্ষরণ হয়েছে। গতকালকে হলুদ লাগিয়ে দিয়েছি, আজকে অনেকটাই ভালো আছে। আর সে বারবার হাড়ির জন্য খোঁজাখুঁজি করছিল, পরে তার হাঁড়িটাই নামিয়ে কেজের মধ্যে সেট করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ওর হাজব্যান্ডটাকে দিব না, পরে মনে হলো ফন্টে নিজে থেকে বেশি কিছু খায় না, ওর হাজব্যান্ডই ওকে খাইয়ে দেয়।
রে তুমি কেন কিছু বলো নাই? হ্যাঁ তুমি এখন একটা সিনিয়র না, এখানে সিনিয়র সিটিজেন, তুমি কিছু কেন বলো না? বুঝলাম না আমি কিছু, কিচ্ছু বলো না তুমি ওদেরকে। ওদেরকে বলতে পারো না যে এই বেয়াদবের দল, তোরা খালি মারামারি ধরাধরি করিস কেন, অসভ্যের দল, এটা বলতে পারো না? তুমি একজন সিনিয়র সিটিজেন হইছো। আসো, আসবে না? হুম আসো তাড়াতাড়ি আসো, সময় নাই, বাজার গুছাইতে হবে না আমার আবার গিয়ে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হুম আসো গ্রে।
কেউ যখন ঠিকমতো কথা শুনতে চায় না তখন কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেল খুব সুন্দর একটা চয়েস। আর আমি যেহেতু অনেক তাড়াহুড়ায় আছি, এখন মাছ মাংস এগুলো গুছাতে হবে, সবজি টবজি ধুয়ে টুয়ে রাখতে হবে, এখন তো এত সময় নেই তাকে পটানোর জন্য, যেই কারণে পঞ্চুর কথা বলে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হলো।
কথা বলতে চাই না, তুমি আমার কোনো কথা শোনো না, আমি তোমার সাথে কথাই বলতে চাই না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু চলে গেলাম। হ্যাঁ, তোমার কাছে আমি আর পঞ্চুকে আনবো না কখনো। হুম, তুমি আমার কথা শোনোনি, এজন্য তোমাকে শায়েস্তা করবো এইভাবে। পঞ্চুকে আমি আনবো না তোমার কাছে, ঠিক আছে? টাটা, ভালো থেকো।
কিভাবে নিয়ে আসলাম তোমাকে, ভাল লাগছে না ব্যাপারটা? হ্যাঁ
বললাম মামা দুই নাম্বারই করো আমার সাথে, শুধু দুই নাম্বারই, আমার সাথে দুই নাম্বারই।
চলেন আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের এই কেনাকাটার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ব্লগটার সঙ্গে থাকার জন্য। আমাদের আজকের এই ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে যাবেন। যারা যারা এখনো পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।
বাই।